বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য সামারের খুবই সুন্দর একটা কটন কালেকশন নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে পাকিস্তানি Mother collection. অসম্ভব সুন্দর এমব্রয়ডারি একটা ড্রেস চলে আসছে আমাদের কাছে, খুবই সুন্দরভাবে হচ্ছে অল ওভার হচ্ছে বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, ওড়নাতে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। টোটাল হচ্ছে তিনটা কালার থাকবে, একটা একটা করে এখন আপনাদেরকে খুলে দেখাবো। আশা রাখি এই ড্রেসটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক দেখুন, এত সুন্দরভাবে হচ্ছে জামার অল ওভার ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে এবং হচ্ছে অল ওভার জামাটাতে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দরভাবে কাজের ফিনিশিং এত সুন্দর। আর ফ্রি সাইজ কাপড় আছে, আপনি সুন্নতি স্টাইলে বানাতে পারবেন, কামিজ স্টাইলে বানাতে পারবেন। আর দেখেন এই যে সাইডে একটা প্যানেল দেওয়া আছে, এটা দিয়ে হচ্ছে আপনার গলায় নিচে প্যানেলে হচ্ছে ডিজাইন করে নিতে পারবেন। এখন হচ্ছে জামার ব্যাক সাইডটা দেখাবো। আমার ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইডটা সেম টু সেম পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার হাতার কাপড় হচ্ছে আপনার এক্সট্রা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। হাতার কাপড়টা হচ্ছে এটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, আপনার যার যেমনি ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। খুবই বড় হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে এখান থেকে হচ্ছে এখান পর্যন্ত। আর এটা দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা দুই সাইডে হচ্ছে আপনারা এরকম হচ্ছে এমব্রয়ডারি কাটওয়ার্ক করে হচ্ছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। খুব সুন্দর একটা কালেকশন। আর এটার হচ্ছে আপনার সেলোয়ার পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার আড়াই গজের কটন সেলোয়ার পেয়ে যাবেন এটার সাথে। দোপাট্টা পেয়ে যাচ্ছেন হচ্ছে কাটওয়ার্ক করে দোপাট্টা। আর কামিজ তো দেখাই দিছি, ভালো লাগলে স্ক্রিনশট মনে হচ্ছে দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। জাস্ট এখন আমরা আরেকটা কালারে চলে যাব, সেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে। সেটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারিটা করা আছে। এমব্রয়ডারি কাজটা কিন্তু অনেক ফুটছে, দেখেন অসাধারণ একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে সাইডে ওই যে ওটার মতোই, যেহেতু সেম ডিজাইন একটা হচ্ছে পার দেওয়া আছে, আপনার এটা নিচে প্যানেলে গলায় হাতায় ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, ক্যামেরাতে হয়তো একটু উনিশ বিশ আসতেছে, আপনারা বললে হচ্ছে আপনাদেরকে আমরা হচ্ছে রিয়াল পিকচারটা হচ্ছে পাঠিয়ে দিব। ক্যামেরা থেকে হচ্ছে উনিশ বিশ হবে বাস্তবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর নিচে হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে। অসাধারণ সুন্দর একটা হচ্ছে প্রিন্ট। এখন হচ্ছে আপনাদেরকে দোপাট্টা খুলে দেখাবো, মানে ওড়নাটা হচ্ছে আপনাদেরকে খুলে দেখাই দিব। আর কটন সেলোয়ার পেয়ে যাচ্ছেন, একদম আড়াই গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে সেলোয়ারের কাপড়ে একটুও কমতি হবে না। আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। কাপড়ের কালারের হচ্ছে এত সুন্দর হচ্ছে ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট মনে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর এই ড্রেসটার প্রাইস যেটা না বললেই না, একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। খুবই সুপার ডুপার হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন সামার কালেকশন।
এটা হচ্ছে আপনার গরমে যে এগুলো পরে এত কমফোর্টেবল। আর এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ করে আপনাদেরকে। এই প্রাইসে কিন্তু আপনাদেরকে কেউ দেবে না, শুধুমাত্র famous collection ইউটিউব চ্যানেল থেকে আপনারা পাচ্ছেন। এই অসাধারণ সুন্দর হচ্ছে পাকিস্তানি মাদার কালেকশন, বা কেউ হচ্ছে মাম কালেকশন বলে এগুলাকে। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। এই প্রাইসে আপনাদেরকে কেউ দেবে না। আমাদের চ্যানেলটা নতুন, ওই কারণে হচ্ছে আমরা সব ড্রেস আপনাদেরকে কমে কমে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে নিচে স্লিভসটা। আর হচ্ছে যেসব আপুরা হচ্ছে আমাদের চ্যানেলটাতে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কোনো ড্রেস ভালো লাগলে অবশ্যই হচ্ছে আমাদেরকে দুইটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকি। দুইটা নাম্বার হচ্ছে ইনবক্স করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অসাধারণ সুন্দর ড্রেসটার প্রাইস ষোলোশো পঞ্চাশ। ভালো লাগলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা দুইটা নাম্বারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।